দেখবো এবার মেথড ফিডারে কীভাবে আমরা মেথড ফিডারটাকে ইউজ করছি। তো প্রথমে এটার উপরে পাওয়া যায় মেথড ফিডারের উপরে। আমরা একটুখানি যা যা জিনিসপত্র দিয়ে হালকা একটুখানি এটা দিয়ে দেবো, দিয়ে আমরা একটুখানি নারকোল ভাজা দিয়ে দেবো, ঠিক আছে, একটু ভাত পোলাও দিয়ে দিব, যেরকম আমরা টোপ করছি সেরকমই থাকবে। মিষ্টি মশলা দিয়ে দেবো, দেওয়ার পর আমরা বাকিটা এরকম করে দিয়ে দেবো। দিয়ে আমাদের যেই পপ আপটা আছে সেটা দিয়ে দেবো এখানে, বা এটা লাস্টেও দেওয়া যেতে পারে। আমরা জাস্ট এটাকে গিয়ে চেপে দেবো এরকম। চেপে দেওয়ার পর ভালো করে ইয়েটা হয়ে যাবে, আমাদের শেপটা চলে আসবে। এরপর আরও শুকনো দিয়ে দেবো হালকা করে, দিয়ে আমাদের যে লেয়ার ল্যাপিং, এগুলো আমরা ল্যাপিংটা, সেই ল্যাপিংগুলো দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। পপ আপটা আমরা আমাদের মেথড ফিডার রেডি কাজ করার জন্য।